কারা ছিল ভাইকিংস? ভাইকিংস ছিল উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়া অঞ্চল, বর্তমান সুইডেন, নরওয়ে এবং ডেনমার্ক থেকে আগত এক জাতিগত ও সাংস্কৃতিক গোষ্ঠী। এরা অষ্টম শতক থেকে এগারোশো শতক পর্যন্ত সমুদ্রপথে অভিযান চালিয়ে ইউরোপ, এশিয়া ও উত্তর আমেরিকাতে পৌঁছায়। ভাইকিংসের ইতিহাস তাদের যুদ্ধ, দখল, ব্যবসা এবং সামাজিক বৈচিত্র্যের জন্য বিখ্যাত। এই জাতি তাদের বাহাদুরি, নৌযান দক্ষতা এবং সমুদ্রপথে অগ্রসর হওয়ার জন্য পরিচিত ছিল। ভাইকিংসদের প্রধানতম কার্যকলাপ ছিল লুটপাট এবং বিভিন্ন অঞ্চল থেকে সম্পদ সংগ্রহ, কিন্তু তাদের মধ্যে অনেকেই শান্তিপূর্ণভাবে ব্যবসা এবং বসবাসের জন্য পরিচিত ছিল। তাদের সাংস্কৃতিক অবদান এবং কীর্তির মাধ্যমে আজও তাদের ইতিহাসের প্রভাব বিশ্বব্যাপী অনুভূত হয়। ভাইকিংসের উত্থান এবং শুরুর ইতিহাস। ভাইকিংসদের প্রথম উল্লেখযোগ্য আক্রমণ ছিল সাতশো তিরানব্বই খ্রিস্টাব্দে ইংল্যান্ডের লিন্ডিসফার্নে। সেখানে তারা এক ভয়াবহ আক্রমণ চালিয়ে ধনসম্পদ লুট করে এবং ওই আক্রমণ ছিল তাদের ইউরোপের অন্যান্য অঞ্চলে প্রবেশের সূচনা। ভাইকিংসদের নৌবাহিনী ছিল অত্যন্ত শক্তিশালী। তাদের নৌযানগুলি, যা ড্রাককার বা ড্রাগন শিপ নামে পরিচিত ছিল, তাতে দীর্ঘমেয়াদী অভিযানে যাওয়া সম্ভব হতো। এটি ছিল তাদের সেরা অস্ত্র এবং তাদের শক্তি। এসব শিপে সাধারণত প্রাচীন গাছের কাঠ ব্যবহৃত হতো এবং এগুলো এমনভাবে তৈরি করা হতো যে তা সমুদ্রের উত্তাল তরঙ্গে সহজে চলতে পারত। ভাইকিংসদের সংস্কৃতি ও সমাজ। ভাইকিংসদের সমাজ ছিল বীরত্বপূর্ণ এবং সামরিক মনোভাব সম্পন্ন। তাদের সমাজে প্রধানত দুই শ্রেণী ছিল। একদিকে ছিল ডেন্স, যারা শাসক শ্রেণীর অংশ, আর অন্যদিকে ছিল সাধারণ লোকেরা, যারা কৃষি এবং ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করত। ভাইকিংসদের মধ্যে প্রাচীন ধর্মের বড় প্রভাব ছিল। তারা নানা দেবতার পূজা করত, যেমন ওডিন, থর এবং ফ্রেয়া। ওডিন ছিল বুদ্ধির দেবতা, থর ছিল বজ্রের দেবতা এবং ফ্রেয়া ছিল উর্বরতার দেবতা। তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান এবং মন্দিরগুলি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ধর্মীয় বিশ্বাস শুধু তাদের রীতিনীতি ও সমাজের কাঠামো গড়ে তুলেছিল এমন নয়, বরং তাদের সাহসিকতা এবং যুদ্ধ কৌশলও প্রতিফলিত হয়েছিল। একজন বীরের মৃত্যু যদি সম্মানের সাথে হতো, তবে তাকে স্বর্গীয় স্থানে পাঠানো হতো। ভাইকিংসদের যুদ্ধ ও আক্রমণ। ভাইকিংসদের আক্রমণ কার্য ছিল ভয়াবহ এবং ব্যাপক। তারা প্রথম দিকে ইংল্যান্ড, আয়ারল্যান্ড এবং ফ্রান্সের উপকূলে আক্রমণ করেছিল। পরে তারা স্পেন, ইতালি, রাশিয়া, এমনকি একল্যান্ড পর্যন্ত পৌঁছায়।
তাদের আক্রমণের উদ্দেশ্য ছিল মূলত সম্পদ লুট, জায়গা দখল এবং যুদ্ধের জন্য নতুন পথ খুলে দেওয়া। ভাইকিংসরা প্রতিটি আক্রমণে তাদের বর্বরতা সুপরিকল্পিতভাবে এবং দক্ষতার সাথে পরিচালিত করেন। তাদের নৌযানগুলির গতি এবং চলাচল যোগ্যতা ছিল আক্রমণের প্রধান শক্তি। তারা রাতের বেলা, ঝড়ের মধ্যে বা ঘন কুয়াশায় আক্রমণ করতে পারত, যা তাদের শত্রুদের জন্য ছিল অত্যন্ত ভয়াবহ। যদিও ভাইকিংসরা তাদের আক্রমণ ও লুটপাটের জন্য বেশি পরিচিত ছিল, তবুও তাদের বাণিজ্যিক কার্যক্রমও ছিল অত্যন্ত সমৃদ্ধ। তারা সিল্ক, রৌপ্য, লবণ, তেল, তামা এবং অন্যান্য মূল্যবান দ্রব্য ইউরোপের বিভিন্ন অঞ্চলে এবং এমনকি এশিয়াতেও ব্যবসা করত। তারা মূলত বাল্টিক সাগরের দক্ষিণ উপকূল, ইংল্যান্ডের উপকূল, ফ্রান্স ও স্পেনের উপকূলে বিভিন্ন বাণিজ্য স্থাপন করেছিল। এছাড়া তারা নরম্যান ও আইসল্যান্ডে বসতি স্থাপন করেছিল এবং নতুন নতুন বাণিজ্য পথ অনুসন্ধান করত। ভাইকিংসদের বাণিজ্য স্থাপনগুলি ছিল সুশৃঙ্খল এবং সুসংগঠিত। তাদের বাণিজ্যিক শহরগুলির মধ্যে কিপল, ইয়র্ক, লন্ডন এবং গ্যালওয়ে উল্লেখযোগ্য। ভাইকিংসদের পতন। ভাইকিংসদের মহাকাব্যিক আক্রমণ এবং বিজয় একসময় শেষ হতে শুরু করে। তাদের সমুদ্রপথের শাসন শিথিল হয়ে পড়ে এবং ক্রুসেডের যুগে তারা আক্রমণের থেকে ব্যবসা ও শান্তিপূর্ণ বসবাসে মনোযোগী হয়ে ওঠে। এগারোশো শতকে ভাইকিংসরা ইতিমধ্যে বেশিরভাগ অঞ্চলে পরাজিত হয়ে গিয়েছিল এবং তাদের সমাজে ধর্মীয় পরিবর্তন, নতুন রাজনীতির উদ্ভব এবং সেনাবাহিনীর পুনর্গঠন তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। তবে তারা তাদের সাংস্কৃতিক প্রভাব রেখে গেছে, বিশেষ করে নরওয়ে, ডেনমার্ক এবং সুইডেনের মধ্যে। ভাইকিংসরা তাদের শিল্প, সাহিত্য এবং স্থাপত্যের মাধ্যমে পৃথিবীকে একটি নতুন দিগন্ত দেখিয়েছিল। তাদের সাহিত্যে, বিশেষত এড্ডা এবং সেগাস কাব্যগ্রন্থগুলি তাদের ইতিহাস, যুদ্ধ এবং বিশ্বাসের কথা বর্ণিত হয়েছে। তাদের স্থাপত্যও ছিল অসাধারণ। তারা কাঠের তৈরি দুর্গ, মন্দির ও বসতবাড়ি নির্মাণে পারদর্শী ছিল। তাদের লাঠি, ধনুক, তলোয়ার এবং অন্যান্য অস্ত্রের নির্মাণ কৌশলও প্রশংসনীয় ছিল। ভাইকিংস ছিল এক সাহসী জাতি যারা তাদের ইতিহাস এবং সংস্কৃতির মাধ্যমে পৃথিবীকে এক নতুন পরিচয় দিয়েছিল। তাদের যুদ্ধ, নৌবাহিনী, ব্যবসা এবং সাংস্কৃতিক অবদান আজও বিশ্বজুড়ে পরিচিত। যদিও তাদের ইতিহাসের অনেক দিক কঠিন এবং বিরুদ্ধ, তবুও তাদের উপস্থিতি সমগ্র বিশ্বজুড়ে অনুভূত হয়। আজকের দিনে ভাইকিংসদের কাহিনী, তাদের গৌরবময় অভিযান এবং তাদের সাংস্কৃতিক প্রভাব অনেকের কাছে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়।